এই এক্ষুনি মানে জাস্ট এই আগে ভিডিওটা বন্ধ করলাম, কন্টিনিউয়াস ভিডিও করতে করতে দেখি আকাশটা বেশ আলো এসছে, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে না। আস্তে আস্তে রোদ্দুর উঠতে হয়, না হলেও মেঘলা থাকবে, ভালো ওয়েদার থাকবে I think. বাবারে বাঁদর লাফালাফি করছে। আমরা বেলবনের রাস্তা ঢুকে গেছি, আর বাঁ দিকে বেরিয়ে গেল মহর্ষি দেবরাহা বাবা আশ্রম বেলবন। এবার ময়ূর টয়ূর দেখা যাবে হয়তো এবার। এই গ্রামের রাস্তাগুলো বাম্পার করে করে একটা বিচ্ছিরি অবস্থা। अंदर कैसे जाएंगे इसका खांचा का?
उधर से उधर से उधर से रास्ता, वो बाइक खड़ा है ना, देखो इधर आओ, वो बाइक खड़ा है ना, उसके सामने अंदर घुस जाओ, वो बगीचा है।
उधर से? अच्छा अच्छा। ও ময়ূর ডাকছে, দারুণ লাগছে এখানে। পিছনে একটা বসেছিল, কিন্তু এখানে ভর্তি গাছের উপর বসে আছে দেখলাম, যেটা প্রথমেই যখন দেখালাম, মানে গাছের উপর বসে রয়েছে। ওই যে দেখা যাচ্ছে এখান থেকে, হয়তো ভালো বোঝা যাবে না, আমি দেখতে পাচ্ছি। এই যে এখানে मोर आश्रम मोर सेवा होता है, संपर्क सूत्र मोर सेवा के लिए यहाँ पर भी बंद है। माँ महालक्ष्मी जी we Gopal ji मंदिर वेलवन, ब्रज विकास ट्रस्ट द्वार वेलवन মন্দির। আর এইটি এটা তো বন্ধ। এই যে ময়ূর ডাকছে চারিদিকে, শুনতে পাচ্ছেন আপনি, দারুণ লাগছে। তারপর বৃষ্টি হয়েছে না, আরও ওদের বেশি আনন্দ। তালা মেরে রেখেছে, তো কী করে যাবো এর ভিতর? তালা মেরে রেখেছে, বলতে হবে তো খুলতে। তালা মেরে রেখেছে, গাছে বসেছিল, মেঘও আছে। এই যে এখানে ঘোড়ার এখানে মানে দেবীর মুখ, এখানে কোনো স্টোরি আছে এখানকার। এই যে মা লক্ষ্মীর তো আছে, এখান দিয়ে যেতে পারে দেখা যায়। আর আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে ময়ূরের সাউন্ড শুনতে পাবেন আপনারা, ঠিক আছে? এবং যদি পসিবল দেখো, এই যে বসে রয়েছে, এই যে দেখো বসে রয়েছে, কত বড় পেখম। এরম পেখম ফেলা দেখিনি এখন, ওই নন্দগাঁও যেতে যেতে দেখা যায়নি কতটা পেখম ফেলে বসে রয়েছে। ওই যে খুলে ছিল হয়তো, বৃষ্টি হচ্ছিল। দেখি সামনে যায় কত দূর দেখা যায়, দেখি কতক্ষণ থাকে। আস্তে আস্তে চলো দেখি কতক্ষণ থাকে।
জুম করে এই যে দেখুন, 4K করলে বেটার হবে, জুমে পরিষ্কার হবে, বাট এমনি দেখা যাক কত দূর যায়। এটা 60 FPS record হবে, বাট 4K করলে 30 FPS record হবে। ফ্রেম পার সেকেন্ড ভালো না হলে ভিডিও ভালো হয় না। এই যে কি সুন্দর লাগছে,
এইটাও ভালো লাগছে।
দেখি কতক্ষণ থাকে, কাছাকাছি যাই। এটা ডাউন ছিল, এই উড়ে যাচ্ছে। ও
আবার উড়ে যাচ্ছে পাখি।
অতটা পাখনা নিয়ে উড়ে গেল গাছে।
হ্যাঁ,
এসব কোথাও পাওয়া যাবে?
তাই তো।
হয়তো চিড়িয়াখানায় ওই বেড়ালের মতো বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানকার তো বাঘ ও কুকুরের মতো অবস্থা চিড়িয়াখানার। তো বন্ধুরা, আমরা এখন বেলবনের জঙ্গল, এখানে আপনারা ময়ূরের সাউন্ড শুনতে পেতে পারেন, ঠিক আছে? পাখি তো আছেই, ময়ূর দেখাচ্ছি ওই যে এদিকে না, এদিক ওদিকে আছে প্রচুর সুন্দর ফুল গাছ আছে, খুব সুন্দর বাগান, কি বলবো আর ভাষা নেই। ব্যাকগ্রাউন্ড ময়ূরের সাউন্ড পর্যন্ত শুনতে পেতে পারেন, এখন দেখালাম এক্ষুনি আপনাদের, বিশাল পেখম মেলেছিল ময়ূর আর কি।